আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে 2025 সালের চাঙ্গান DEEPAL SO5 গাড়িটা দেখাই। এটা হচ্ছে ফুল একটা ইলেকট্রিক এসইউভি, যেটা আপনারা চারটা ভার্সনে পাচ্ছেন এবং এখানে 56 kWh একটা ব্যাটারি প্যাক ইউজ করছে। গাড়িটা চালাতে পারবেন 510 কিলোমিটার এবং চাইনিজ মার্কেটে এটার প্রাইস হচ্ছে আপনার 1,10,000 থেকে 1,40,000-এর মতো। তো 15,000 থেকে 18,000 USD, 15,000 ধরেন 1,10,000 যদি ধরেন তাহলে 20 লাখ টাকার মতো আর কি। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখাই। ডিপালের এই গাড়িটাও চেক করতে পারেন, আমি অলরেডি ভিডিও করে রাখছি। তো চাঙ্গানের এই সাব ব্র্যান্ডটা কিন্তু মানে বেশ ভালো করতেছে চাইনিজ মার্কেটে এবং ওদের বেশ কিছু গাড়ি মডেল ভালোই সেল হচ্ছে। তো যাই হোক, আমরা যদি পিছনের সাইডে আসি, এখানে রিয়ার একটা স্পয়লার পাচ্ছেন যেটা অবশ্যই ফাংশনাল এবং একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছি আমরা। সেই সঙ্গে এখানে লোগোটা দেখতে পাচ্ছেন এবং 360 ক্যামেরা। এই জায়গায় নিচের দিকে অনেকগুলো পার্কিং সেন্সর অবশ্যই আছে। যেহেতু ফুল ইলেকট্রিক এটা, এতে কোনো এক্সস্ট পাবেন না। কার্গো স্পেসটা একটু ওপেন করি, দেখেন কার্গো স্পেস একটুতে খুঁজে পাচ্ছিলাম না। তো হাইড্রোলিক কার্গো স্পেস খুবই কম, তার মধ্যে একটা ছোট্ট পিচ্চি আসে, ওর বাবা মনে হয় গাড়ি কিনলো। তো যাই হোক, সব কিছু মিলায় চেষ্টা করতেছি যতটুকু আপনাদের সঙ্গে ইনফরমেশনগুলো শেয়ার করা যায়। কার্গো স্পেস হচ্ছে 492 লিটার, not bad, almost 500 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি। সেখানে এখানে আমরা 12 ভোল্ট একটা সকেট পাচ্ছি, একটা লাইটও আছে এবং এখানে টুলসগুলো ক্যারি করার জন্য একটু স্পেস দেওয়া আছে। ভাই ডাউন করলে সেকেন্ড রোটা, তাহলে স্টোরেজ ক্যাপাসিটি 1100 লিটারের মতো। এগুলো ইনফরমেশন দেওয়া নাই, কাজেই আমি আপনাদেরকে ধরেন যে অনেকদিন থেকে তো গাড়ির এগুলো ভিডিও করি, তো ওই অনুযায়ী বলতেছি যে 1100 এর থেকে বেশি হওয়ার কথা না, এবং এই সাইজের গাড়িগুলোর জন্য এটা পারফেক্ট। প্রপার ডোর হ্যান্ডেলস পাচ্ছেন আপনারা। এটাকে ব্যাক করে দেই, মাঝ বরাবর একটু কাপ হোল্ডারও আছে যাক, এবং গ্লাস রুফ প্লাস হচ্ছে একটা সানসেট আছে, এটা তো গেছে। যাই হোক, সানসেটটা এখান থেকে ওপেন করতে হবে। সানসেট থাকাটা কিন্তু এখন খুবই ইম্পর্টেন্ট, কারণ সানসেট না থাকলে যে পরিমাণে ধরেন যে গরমের সময় যে অবস্থা হয়।
যাই হোক, এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট। আমি সাইটের ইয়েটা বলি, উচ্চতা হচ্ছে আপনার 1.6 মিটার এবং লেন্থ হচ্ছে 4.62 মিটার। হুইল বেস হবে 2.88 মিটার। সামনে দুটো চাকার দূরত্ব 1.9 মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব 1.9 মিটার। এবং এখানে পাচ্ছি আমরা Continental tyre with 20 inch wheels. টায়ারের সাইজ হবে 245 by 45 R20। এবং হুইলস আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিপালের ব্রেক তারা ইউজ করতেছে। Ground clearance around 20 centimetre. Air suspension তো নাই বললামই, কারণ প্রাইস অত্যন্ত রিজনেবল। রাইট সাইডে এটা হচ্ছে আপনার চার্জিং পোর্টটা, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। কিন্তু এখানে 56 kWh battery pack. Slow চার্জারটা ইউজ করলে 8 থেকে 10 ঘন্টা কিন্তু সময় লাগবে ব্যাটারিটা চার্জ করার জন্য, আর ফাস্ট চার্জারটা সময় নিচ্ছে মাত্র 15 to 20 minutes. Changan চারটা বড় ম্যানুফ্যাকচার কোম্পানির মধ্যে একটা, যে রিসেন্টলি ওরা গাড়ি সেল করতে একদম হিমশিম খেয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে ওদের এই সাব ব্র্যান্ডটা মোটামুটি ভালো। ফ্রেমলেস ডোর পাচ্ছি আমরা। সেটা এটা বড় হলে মনে করেন ইতরের ইয়ে হবে, খুবই ছোট একটা তো ছেলে, তো মেয়েগুলো একটু শান্তশিষ্ট থাকে, পোলাপান হচ্ছে খুব ইতর। তো যাই হোক, কিছুক্ষণ আছে একটা মুহূর্ত বসে থাকে না, যে ওর বাবা এখন গিয়ে টুক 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 করে বাড়ি মারবে। যাই হোক, ফ্রন্ট সিটগুলো electric, seating seat massage activate করতে পারবেন। এটা সামনেতে আমরা ফ্রেমলেস ডোর পাচ্ছি। আসলে যাদের বেবি আছে, কি যে কষ্ট একটা বাচ্চাকে বড় করা। সামনের দিকে দেখি, সামনের দিকে তো এমন একটা অবস্থা। এখানে ডিজাইনটা ওদের ইলেকট্রিক ডিজাইনটা এবং হাইব্রিড ডিজাইনগুলোর মধ্যে একটু পার্থক্য আছে। এখানে দেখেন, এখানে আমরা এলইডি ডেটিং টার্নিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে LED headlight, LED high beam, low beam আছে। লোগোটা 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এখন বিষয়টা হইতেছে ফ্রাঙ্কটা যে ফ্রাঙ্ক কি আছে না থাকারই কথা, তারপরে যদি ওপেন করতে চাই তো সেক্ষেত্রে আপনার দেখি ইয়ে থেকে ওপেন করে এখানে রেখে দিই, পরবর্তীতে এগুলা লাগাই দিব নিয়ে আবার।
যতদূর সম্ভব এখানে ফ্রাঙ্ক থাকতেও পারে, বলা যায় না। এই চিড়ি টিড়ি সব কিছু দেখছেন, এই জন্য বললাম এটা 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 100 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি হবে। তো যার কারণে এই ব্র্যান্ডটা আমি বলতেছি না যে এরা ভালো গাড়ি সেল করতেছে চাইনিজ মার্কেটে। পাওয়ার আউটপুট হচ্ছে 175 kilowatt along with 320 newton meter of torque. Top speed 180 km per hour, 0 to 100 7.3 second. Not bad. এখানে আমরা ওয়্যারলেস চার্জার পাচ্ছি, ফ্রেমলেস ডোর যেটা বলতেছিলাম, এবং সেই সঙ্গে এখানে ডিপাল সাউন্ড স্পিকার পাচ্ছি। চলেন আমরা ইন্টেরিয়রটা একটু কুইকলি আপনাদের সঙ্গে পরিচয় করে দিই। ইংলিশ ইন্টারফেস নাই, যার কারণে দেখছেন আমি সিটগুলো যদি একটু আগে নেই, ভালো স্পেস আছে, সমস্যা নেই, কিন্তু আমার স্পেস এনাফ দরকার। জানলাগুলো বন্ধ করে দিই। এইচইডি পাচ্ছেন আপনারা এই প্রাইসের মধ্যে, চিন্তা করা যায়। হ্যাঁ, পিভিসি লেদার আছে ড্যাশবোর্ডের মধ্যে, এখানে গ্লাভ বক্স নাই, should have a glove box, এটা মিসিং। গ্লাভ বক্সটা অবশ্যই দেওয়া দরকার ছিল। এয়ার ভেন্টটা রাইট সাইডে একটা পাচ্ছি, মিডলে আছে, লেফটে আছে। সেই সঙ্গে এখানে ওয়্যারলেস চার্জার, টু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। এবং এই জায়গায় সিস্টেমটা সানসেটটা আপনারা এখান থেকে ওপেন করে নিতে পারেন। এটা আমাকে রিমুভ করতে হতো তারপরে, কিন্তু রিমুভ না করলে এটা আপনার ইয়ে করা খুব এভাবে কাজ করতেছে না। তো যাই হোক, সিস্টেমগুলো এমনি নর্মালি আপনাদেরকে দেখাই, কারণ যেটা বললাম যে ইংলিশ ইন্টারফেস নাই, সেক্ষেত্রে হচ্ছে এটা এক্সপ্লেইন করা খুবই টাফ ব্যাপার। নর্মালি আমরা যে ধরনের ফাংশনগুলো অন্যান্য ByD গাড়ি, এখানে দেখুন বিভিন্ন কালার চুজ করতে পারি আমরা। ByD গাড়ি থেকে শুরু করে ইলেকট্রিক যে কোনো গাড়িতে এখন এই যে ফাংশনগুলো আমরা পাচ্ছি, ByD বলেন, XPENg বলেন, Nio যেগুলো দিচ্ছে সবই আছে এটাতে। এখন প্রাইস আসলেই ম্যাটার করে, তাই না? প্রাইস আসলেই ম্যাটার করে। ওদের গাড়ি আর এদের গাড়ি একটু তো কম বেশি হবে। এখানে এই যে 360 এখন কাজ করতেছে, মিররগুলো এইভাবে ফুললি ওপেন। যাই হোক, আর কি আছে, তো এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন।
Good design. আর মাশাআল্লাহ এখানে যত অ্যাপস আছে সবই চাইনিজে। এখানে আপনার অ্যাপল কারপ্লে নাই, আমরা চাইনিজ যেগুলো অ্যাপ ইউজ করি ওটাই। এবং এখানে দেখেন সামনের দুইটা সিট হচ্ছে ইলেকট্রিক, আপনারা ভেন্টিলেশন, সিট হিটিং সামনের সিটগুলোর জন্য অ্যাক্টিভেট করতে পারবেন। যাই হোক, আর কি আছে, লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এখানে একটা হুক দেওয়া আছে, এভাবে অ্যাডজাস্ট করেন। সেই সঙ্গে এটা হচ্ছে আপনার ইন্ডিকেটারটা। এই জায়গায় একটা ক্যামেরা দেওয়া আছে, কারণ স্মার্ট ড্রাইভিং এডিশন এগুলো গাড়ি অনেকগুলো আছে, automatic driving, automatic parking assist আছে। তখন দেখা যাবে যে ওর ড্রাইভে দিয়ে ঘুমায় পড়ে, তো ওটা আপনার ট্রেস করতে পারে, আপনার স্টিয়ারিং হুইলসটা তখন মানে শেক করে আর কি আপনাকে ওয়েক আপ একটা কলের জন্য। আর এখন অনেকেই আছে ওই স্টিয়ারিং হুইলসের মধ্যে ওর হাতই থাকে না। দুই দিন আগে দেখলাম একটা ভিডিওতে টেসলা মডেল ওয়াই চালাচ্ছে, ফুললি উনি ঘুমায় গেছে আর কি, স্টিয়ারিং হুইলসে হাত টাত কোনো কিছু নাই। হ্যাঁ, আবার হচ্ছে হাইওয়ের মধ্যে, যেটা ভাইরাল হয়ে গেছে এখন চাইনিজ মার্কেটের ভিডিও। তো এইগুলো আবার একটা প্রবলেম, বেশি অপশন থাকলে আসলে মানুষ লেজি হয়ে যায়। দেখেন যে আপনি যখন ম্যানুয়াল গাড়িগুলো চালাতাম বা ম্যানুয়াল গাড়ি যেটা আছে, এই এমনি করে গিয়ার ফেলো আর এই একবার টানো আবার মনে করে, তো এই যে পরিমাণ আপনার অ্যাক্টিভ থাকা লাগে, এখন তো কোনো কিছু নাই, জাস্ট হচ্ছে একটা ব্রেক দেওয়া আর আপনি অ্যাক্সেলারেট করেন, সব শেষ, সবাই গাড়ি চালাতে পারে। তো এই জায়গায় হচ্ছে প্রেস করলে আপনার এআই সিস্টেমটার সঙ্গে কথা বলা যায়,
你说。
ওর সঙ্গে আর কোনো কিছু।
来啦。
帮我开空调，
好的，当前为24度，
关闭空调，
空调已关闭，
打开 HUD， HUD open আছে।
请在打开的页面中手动操作哦。
যাই হোক, এইখানে আরও কিছু সুইচ আছে, এখানে মুড চেঞ্জ করা যায়। নর্মাল, ইকো, স্পোর্ট তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন। সেই সঙ্গে ওয়্যারলেস চার্জার আছে, টু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে উপরের দিকে। এটা হচ্ছে আপনাদের হ্যাজার্ড বাটনটা, আর এখানে মিররের সঙ্গে একটা লাইটও আছে। এবার চলেন আমরা সেকেন্ড রোটাতে যাই। সেকেন্ড রোটাতে এখানে দেখেন মাঝ বরাবর একটা আর্মরেস্ট পাচ্ছেন, টু কাপ হোল্ডার আছে। আমি যেটা বলতেছি যে গ্লাস রুফ আছে, সানসেট আছে, যেটা খুবই ইম্পর্টেন্ট।
Enough leg space, enough head space. মাঝ বরাবর একটি এয়ার ভেন্ট পাচ্ছি, এখানে ডিপাল লিখে দেওয়া আছে, এটা কোনো স্ক্রিন না। যাই হোক, ওভারঅল not bad. এখানে লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। ছোটোখাটোর মধ্যেও কিন্তু এনাফ স্পেস গাড়িটার মধ্যে, এবং প্রাইস রিয়েলি ম্যাটার করে চাইনিজ মার্কেটে। আপনি যদি মোটামুটি একটা ভালো গাড়ি, ভালো সিএলটিসি রেঞ্জ এবং একটা সুন্দর প্রাইসের মধ্যে দিতে পারেন, তাহলে সেই গাড়ি লোকাল অনেকেই আছে, একটা নতুন ব্র্যান্ড হোক পুরোনো ব্র্যান্ড হোক, ওটা কেনে আর কি। আমি এমন না যে এদের কাছে এনাফ খুব খুব টাকা পয়সা এদের, তাও না, বাট এরা ভালোই নিজস্ব যে ব্র্যান্ডগুলো আছে ভালোই এক্সপেরিমেন্ট করে। অনেকেই আছে যে যেমন ধরেন কিছু ব্র্যান্ড বাইদু রোবোকার বা হচ্ছে নেটা, এরকম অনেক ব্র্যান্ড আছে যারা কিনছে, কেনার পরে যেমন হাইফাই ওই ব্র্যান্ডটা 50-60 ওয়ান দিয়ে 5 লাখ 7 লাখ 8 লাখ RMB দিয়ে কিনছে, কেনার পরে মনে করেন নাই হয়ে গেছে, ব্র্যান্ড নাই, কিন্তু তারপরেও ওরা কেনে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন গাড়িগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।